আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজ আমরা দলগত কাজ, দলগতভাবে কেসগুলো পর্যালোচনা করো এবং ছক তিন দশমিক এক পূরণ করো। তো আমরা যেটা সেটা পূরণ করবো এখানে ঝুঁকি মোকাবেলা। তো এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি জলদি জলদি সাবস্ক্রাইব করে রাখো, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা তোমাদের বিদ্যালয়ের নামটি এখনও তোমরা বলোনি প্লিজ বলে দিও তোমাদের কোন বিদ্যালয়ের নামটি, তোর কোন গ্রাম থেকে, কোন বিদ্যালয় থেকে, ঠিক আছে, কোন জেলা থেকে, আর নয়তো আমাদের চিনতে অসুবিধা হবে, ঠিক আছে। তো আগেই জেলার নাম বলে দেন বিদ্যালয়ের নামটা বলে দেবে, ঠিক আছে। তাহলে আমরা বুঝতে পারবো এই জেলাতে এরকম একটা বিদ্যালয়তে আমার একটা স্টুডেন্ট আছে, ঠিক আছে। তো এখানে অনেকে দেখবে তুমি এই স্কুলে পড়ো এবং এখানে ভিডিওগুলো দেখছো, ক্লাস অনেকেই আছে যারা লিখছে তারাও জেনে যাবে স্কুলের বিদ্যালয়ের নামগুলো। আমাদের বিদ্যালয়ের নামগুলো কিন্তু আসলে অনেক সুন্দর, আনকমন থাকে, শুনতে অনেক ভালো লাগে। তো দেখো এখানে আছে দলগতভাবে কেসগুলো পর্যালোচনা করে এবং ছক তিন দশমিক এক পূরণ করে। তা দেখো এখানে ঝুঁকির ক্ষেত্র আছে, এখানে ঝুঁকি মোকাবেলায় কী কী পদক্ষেপ নেওয়া যেতে পারে সেগুলো এখানে আমাদের পর্যায়ক্রমে লিখতে হবে। দেখো এখানে case one, case two, case three, case এক, কেস দুই, কেস তিন এভাবে আছে। তো চলো আমরা উত্তরপত্রে চলে যাই। তো দেখো এটা তো তো দেখো আমরা চলে এসেছি ঝুঁকি মোকাবিলা, ঝুঁকির ক্ষেত্র, ঝুঁকি মোকাবিলায় কী কী পদক্ষেপ নেওয়া যেতে পারে। তো দেখো প্রথম কেস হচ্ছে জমি বা ফ্ল্যাটের দলিল, কাগজপত্রাদি ও নকশা যাচাই। আর ঝুঁকি মোকাবিলায় কী কী পদক্ষেপ নেওয়া যেতে পারে সেটা হচ্ছে বিনিয়োগের আগে জমি বা ফ্ল্যাটের বিভিন্ন ধরনের দলিল ও কাগজপত্র সম্পর্কে, মালিকানা পরিবর্তনের বিধিবিধান সম্পর্কে এবং জমি বা ফ্ল্যাটের ওপর আরোপিত সরকারি খাজনা সম্পর্কে ভালোভাবে জানতে হবে। তারপর দেখো কেস টু, শেয়ার বাজারের দরপতন সূচকের পরিবর্তন। শেয়ার বাজারে দরপতন ও সূচকের হ্রাস বৃদ্ধির উপর নজর রাখতে হবে। সবসময় একাধিক খাতে বিনিয়োগ করতে হবে। শেয়ার বাজারের পাশাপাশি বন্ড, ডিবেঞ্চার, ঋণপত্রেও বিনিয়োগ করা যেতে পারে। তারপর দেখো অগ্নি বা দুর্ঘটনার ঝুঁকি। অগ্নি বা দুর্ঘটনার ঝুঁকি এড়ানোর জন্য বীমা করতে হয়। এছাড়া অগ্নি নির্বাপক যন্ত্র রেখেও অগ্নি ঝুঁকি কমানো যায়। তো এই ছিল আমাদের ঝুঁকি মোকাবেলায় ঝুঁকির ক্ষেত্রে করণীয়, ঠিক আছে, ঝুঁকির ক্ষেত্রে কীভাবে আমরা মোকাবেলা করবো সে বিষয়টা। তো দেখো এখন এখানে আছে আমার ক্যারিয়ার, তো এগুলো তোমরা একটু নিজেতে রিডিং করে রাখবা। ক্যারিয়ারের পথ খুঁজে নেই। তো এখানে একটা আমাদের একটা প্রজেক্ট কাজ আছে, যে প্রজেক্ট ওয়ার্কটা সেটা এখন আমরা আলোচনা করব। তো দেখো এখানে কি বলা আছে, ক্যারিয়ার প্ল্যানিং আইডিয়া টেমপ্লেটটি পূরণের মাধ্যমে নিজেকে নির্ধারিত পেশার জন্য প্রস্তুত করো। শ্রেণীর সকালে মিলে ক্যারিয়ার মেলা নামে একটি সেমিনারের আয়োজন করো। উক্ত সেমিনারে নিজেদের ক্যারিয়ার প্ল্যান উপস্থাপন করো। তো চলো আমরা সেই প্রজেক্ট ওয়ার্কটা কি, সেই প্রজেক্ট ওয়ার্কটা দেখে নিই।
তো দেখুন উত্তরপত্রে চলে এসেছি ক্যারিয়ার প্ল্যানিং আইডিয়া। এখানে নাম ধরো রিনতাহা দেওয়া হয়েছে, শ্রেণী নবম, তারিখ এখানে দশ দশ দু হাজার চব্বিশ দেওয়া হয়েছে। তোমরা যে তারিখে লিখবে এই ছকটি পূরণ করবে সে তারিখ তোমরা দিয়ে দিবা। দেন পেশার নাম সাইবার সিকিউরিটি অফিসার। দেন দেখো স্বপ্নের ক্যারিয়ার সাইবার সিকিউরিটি। দেন মৌলিক দক্ষতা, সমস্যা সমাধান ও সিদ্ধান্ত গ্রহণের দক্ষতা, প্রযুক্তিগত দক্ষতা। দেন দেখো নিজেকে প্রস্তুত করার উপায়, কম্পিউটার সায়েন্স নিয়ে সিএসসি কোর্স করব এবং অনুশীলন প্রশিক্ষণ নিব। ঝুঁকি মোকাবিলার কৌশল, ঝুঁকি মোকাবিলার জন্য বিভিন্ন ভাষাগত দক্ষতা অর্জন এবং সাইবার সিকিউরিটি সম্পর্কে আপ টু ডেট থাকব। তো আমাদের এই ছিল ক্যারিয়ার প্ল্যানিং টেমপ্লেট। তো যাদের ভিডিওটি উপকার আসবে অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলো। যারা ভেবে রেখেছো সাবস্ক্রাইব করবে বলে, তো সাবস্ক্রাইব করে ফেলো এবং লাইক কমেন্ট করে ফেলো। এবং কমেন্টে কী লিখবে, তোমাদের বিদ্যালয়ের নামটি লিখে দিবে, কে কোন বিদ্যালয় থেকে আমার ভিডিও ক্লাসগুলো করছো, এতে আমাদের মাঝে একটা ছোট্ট করে একটু পরিচিতি হয়ে যাবে, ঠিক আছে? পরিচয়টা হয়ে গেলে আমাদেরকে অনেক ভালো লাগবে। তো চলো আমরা নেক্সটে চলে যাই। তো দেখো আমরা আমাদের প্রজেক্ট ওয়ার্কটা যেটা ছিল সেটা কমপ্লিট করে ফেলেছি। এই ক্যারিয়ার প্ল্যানিংয়ের যে আইডিয়াটা সেটা আমরা নিয়ে নিয়েছি, আর এই আইডিয়াটা ছিল ক্যারিয়ার প্ল্যানিং টেমপ্লেট, তো এটা আমরা কমপ্লিট করে ফেলেছি। দেখো এখানে একটি কবিতার কয়েকটি লাইন আছে, দেখো কিশোর কবি সুকান্তের মতো তাই বলি, স্বপ্নের বীজ বপন করেছি সদ্য, বিদ্যুৎ বেগে ফসল সংঘবদ্ধ। হে সাথী ফসলের শুনেছ প্রাণের গান, দুরন্ত হাওয়া ছড়ায় ঐকতান। এখন আমরা দেখো এখানে একটি কাজ আছে, সেই কাজটা হচ্ছে সমূল্যায়ন। সমূল্যায়নে আছে আগামীতে আমাদের জন্য কৃষি সেবা ও শিল্প খাতে অপেক্ষমান পনেরোটি পেশার নাম লেখো। তো এখানে আছে কৃষি, এখানে আছে সেবা খাত, এখানে আছে শিল্প খাত। তো চলো আমরা উত্তরপত্রে চলে যাই। তো দেখো আমরা উত্তরপত্রে চলে এসেছি। আগামীতে আমাদের জন্য কৃষি সেবা ও শিল্প খাতে অপেক্ষমান পনেরোটি পেশার নাম লেখো। কৃষিখাত, সেবা খাত, শিল্প খাত। তো আমরা কৃষিখাতটা আগে পড়বো। তো দেখো এখানে আছে কৃষিখাত, পরিবেশগত প্রকৌশল, অভিজ্ঞ কৃষক, কৃষিবিজ্ঞানী, ফসল ব্যবস্থাপক, বায়োটেক গবেষক। সেবা খাত। ছয় জেনেটিক ইঞ্জিনিয়ার, সাত ডিজাইনার, আট বায়োমেডিকেল ইঞ্জিনিয়ার, নয় অটোমেশন ইঞ্জিনিয়ার, দশ নবায়নযোগ্য শক্তি বিশেষজ্ঞ। শিল্পখাত, কৃত্রিম বুদ্ধিমত্তা প্রকৌশলী, machine learning engineer, robot monitoring, professional digital marketer, augmented augmented reality developer.
তো দেখো আমরা আমাদের এই কাজটি কমপ্লিট করে ফেলেছি, ঠিক আছে? তো আমাদের এই কাজটি কমপ্লিট হয়ে গেছে এবং এখন আমরা দেখব এই অধ্যায়ে নতুন যা শিখেছি, এই অধ্যায়ে আমরা নতুন যা শিখেছি সেগুলো এখন লিখবো। আর এখানে শিক্ষকের মন্তব্য, শিক্ষক এখানে নিজের মন্তব্য লিখে দিবেন, ঠিক আছে? এটা নিয়ে তোমাদের টেনশন করার কিছু নেই, এটা শিক্ষকরা, আমাদের যে শ্রদ্ধেয় শিক্ষকরা আছে ওনারা এটা পূরণ করে দিবে ওনাদের মন্তব্য লিখে, ঠিক আছে? তো তোমরা এটা নিয়ে টেনশন না করে তোমরা এই অধ্যায়ে যা শিখেছো সেটা আমরা এখানে লিখে ফেলবো। তো চলো আমরা উত্তরপত্রে চলে যাই। তো দেখো এই অধ্যায়ে যা নতুন যা শিখেছি এখানে অল্প লেখা হয়েছে, যেহেতু জায়গা কম, তোমরা বলেছো অল্প লিখতে, তাই অল্প লেখা হয়েছে। ক্যারিয়ারের ধারণা, সময়ের সঙ্গে পেশার রূপান্তর, ক্যারিয়ার গঠনের লক্ষ্য অর্জনের কৌশল, ক্যারিয়ারের ঝুঁকি বিশ্লেষণ ও মোকাবিলা করার উপায়। তো দেখো আমরা এই অধ্যায় নতুন যা শিখেছি সে কমপ্লিট করেছি, এটা, এটা তো আমাদের শিক্ষকরা কমপ্লিট করবেন, ঠিক আছে? তো দেখো সাথে সাথে আমাদের নব্বই পেজ পর্যন্ত আমাদের বইটির যেই জীবন ও জীবিকার সে বইটি আমাদের সমাপ্ত হয়ে গেল, ঠিক আছে? তো আমরা আমাদের বইটি সমাপ্ত করে দিলাম। সকল উত্তরপত্র আশা করি প্লেলিস্ট থেকে পর্যায়ক্রমে তোমরা নিয়ে নিবে। এই পর্যন্তই ছিল আমাদের জীবন ও জীবিকা নবম শ্রেণীর। তো আজ এ পর্যন্তই, এখন বিদায় নেওয়ার পালা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের যত্ন নিও। পড়াশোনার পাশাপাশি সবার আগে নিজেদের যত্ন নিতে হবে। নিজেরা ভালো থাকলে, শরীর মন ভালো থাকলে সব কিছু করা সম্ভব, ঠিক আছে? তো সবার আগে নিজের জীবন জীবিকা করার আগে নিজের সত্যিকার, দেখো এখানে বলা হয়েছে জীবন ও জীবিকা, আগে জীবন পরে জীবিকা। তাই আগে জীবন বাঁচাতে হলে সুস্থ সবল থাকতে হবে, ঠিকমতো খাওয়া দাওয়া করতে হবে, শাকসবজি বেশি বেশি খেতে হবে। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ।